সন্ধ্যা বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ঘড়িতে এখন ওই 6:45টার মতো বাজে। তো জাস্ট কিছুক্ষণ আগে সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিলাম। মাম্মাম ঘুমিয়েছিল, তো উঠলো, ও এখন ম্যাগিদের ঘরে গেছে, আর আমি সন্ধ্যাবাতি দিয়েছি। সন্ধ্যাবাতি দিয়ে ভ্লগটা এখান থেকে শুরু করলাম তোমাদের সামনে। সকাল থেকে না একদমই ইচ্ছে করছে না, এত গরম আর তার মধ্যে কারেন্টও ছিল না, যার জন্য স্টার্ট করিনি। তো আমি একটা জিনিস এখন বানাতে চলেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। কি বানাতে চলেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। যে দেখো, মানে এটা হচ্ছে তালের ক্ষীর। তো পাশের বাড়ির বৌদিরা তালের ক্ষীর আমাকে অনেকদিন আগেই দিয়ে গেছিলো খাওয়ার জন্য। তো আমার বড় তালের ক্ষীর পছন্দ করে না, আমারও তো একটু একটু খাই, খুব একটা খাই না এরকম। তো এতটা ক্ষীর রয়েছে, নষ্ট তো করা যাবে না, ফ্রিজে ছিল। তো ভাবলাম যে তাহলে একটু ময়দা আর একটু চিনি দিয়ে একটু বড়া বানিয়ে নিই, তাই না? তাহলে খেতেও পারবে, তোমাদের দাদাও খাবে, আমিও খাবো, তাই না? তো ভাবছি কোনোদিনও বানাইনি একা হাতে, আজকে এত বড় কাজই আমার কাছে এটা বলা চলে, এত বড় কাজটা আমি একা হাতে করতে চলছি, জানি কি হবে। আর যদি খারাপ হয় জানি অনেক বকাঝকা খাবো তোমাদের দাদার কাছে, কারণ ও একটু উনিশ বিশ হয়ে গেলে বলে পাকামো করতে কেন গেছো, আমাকে বলতে পারতে, হ্যান ত্যান অনেক কথাবার্তা বলে। কিন্তু আমি ওকে না জানিয়ে কাজটা করছি, ভাবছি যে বানিয়ে দিলে একটু ছেলেটা খেতে পারবে, এটাই। বাড়িতে থাকলে তো মাই হেল্প করতো, মাই করে দিত, অসুবিধা হতো না। তো যাই হোক, এখন এটা ভালো করে একটু মেখে নেব। তো চলো তোমরা সাথে থাকো, আর হচ্ছে কিনা তোমাদের সাথে অবশ্যই শেয়ার।
তো যাই হোক, আমি কিন্তু কোনোদিনও একা হাতে এরকম কাজটা করিনি, তো আজকে করলাম। অ্যাকচুয়ালি কী বলতো, তালের ক্ষীরটা বেকার শুধু নষ্ট হবে, তো ভাবলাম যে একটু ময়দা দিয়ে বানিয়ে নিই, তো বড়া হিসেবে খাওয়া যাবে। তো কোনোদিনও সেরকম করে বানাইনি। আর ডুবন্ত তেলে ভাজলে হয়তো ভালো ফুলতো, তো আমি ডুবন্ত তেলে ভাজিনি, আমি একদম সিম্পল প্যানের মধ্যে যেরকম তেল দিয়ে ভাজতে হয় তেমন তেল দিয়ে ভেজেছিলাম। আমার মধ্যে কিন্তু একটা আলাদাই টেনশন কাজ করছিলো, জানি না কি হবে। কিন্তু সত্যি কথা বলতে বলছি, এইটা হচ্ছে তোমার ভ্লগটা তো আগের করা, তো আমি পরে যে খেয়েছি ভালোই হয়েছে, খারাপ বলা চলে না। ফোলেনি ঠিকই আর গোলও হয়নি ঠিকই, কিন্তু হচ্ছে তোমার ভালোই হয়েছে খেতে। আর তালের বড়া বলে কথা, তালের ক্ষীর হোক বড়া হোক সবটাই টেস্ট করে, তাই না? তো সত্যি কথা বলতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো আমরা ওই দিনই গরম গরম আমি অনেক কয়টা খেয়ে নিয়েছি, পরে তোমাদের দাদাকেও দিয়েছি, সেও খেয়েছে, পরে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে খেয়েছি, ভালোই হয়েছে। আসলে কি বলতো, কোনো কাজ তো আমি একা হাতে কোনোদিনও করি না, সবটাতেই মা আমাকে খুব হেল্প করে। মার সাথে আমি হেল্প করি, মাও আমাকে খুব হেল্প করে। তো ওরকম একটা ব্যাপার। তো এখানে এরকম কাজ আমি করি না, কারণ হচ্ছে মামামটা আমার ছোটো, আর আমি ওকে নিয়ে এসব কাজ করতে পারবো না, সামলাতে পারবো না, বেকার কাজটা ভালো হবে না, সেই ভয়ে আমি কোনোদিনও করি না। তো যাই হোক, কোনো সময় যদি লুচি পুরিও বানাই, তাও তোমাদের দাদা মামামকে ধরে থাকে আর ও খুব হেল্প করে, যার জন্য আমি সেগুলো বানাতে পারি, আমার অসুবিধা হয় না। কিন্তু কী বলো তো, এসব এই যে বড়া টড়া বলো, পিঠা টিঠা বলো, এসব না আমার দ্বারা হয় না, কারণ মামামটা ছোটো আর আমি সত্যি কথা বলতে একা হাতে সেরকম বানাই না, যার জন্য আমার একটা আলাদাই ভয় কাজ করে। তো যাই হোক, আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, মেখে নিয়ে তোমার তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। আর আরেকটা কথা বলি, আমি প্রথম বানিয়ে পাশের রুমের দিদিটাকে খেতে মানে পাশের রুমে যে দিদির যে শাশুড়ি মা ছিল, ওই জেঠিকে খেতে দিয়েছি। ওই জেঠি খেয়ে বলেছিল যে আর একটু চিনি আর একটু আটা দাও, তাহলে ঠিক হয়ে যাবে। তো আর একটু আর চিনি আর আটা দিয়েছিলাম, তারপরেও ভালো বানিয়েছি, খারাপ বলবো না। হ্যাঁ, নিজেই বানিয়ে নিজের খাবারেরই প্রশংসা করছি। হ্যাঁ, প্রথম বানিয়েছি কিন্তু ঠিকঠাকই বানিয়েছি, খারাপ বানাইনি, এটাই বলবো। চেষ্টা করি, দেখো ভুল করে তো মানুষের শেখা হয়, আর আমি তো ভুল করিনি, চেষ্টা করেছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর সত্যি কথা বলতে একা একা যেহেতু করি না, আর একা আমার খুব মানে খুব চাপ হয়ে যায়, তাই তোমাদের দাদা সবসময় আমাকে বলে যে তুমি কোনো কিছু একা করতে যাবে না, আমি আসবো, আমি চেষ্টা করব, আমি তোমাকে হেল্প করে দেবো। তো যাই হোক, আমি কিন্তু এখানে একবার দিয়ে দিয়েছি বড়াগুলো, দেখো একদম ডালের বড়ার মতো দেখতে হয়েছে, তাই না বলো? একদম ডালের বড়ার মতো দেখতে লাগছে, গোল গোল তো একদমই হয়নি। তো আমার না এখন ভিডিওটা দেখে খুবই হাসি পাচ্ছে, এডিট করছি, প্রচণ্ড হাসি পাচ্ছে যে একদম ডালের বড়ার মতো দেখতে হয়েছে, গোল গোল তো একদমই হয়নি, কিন্তু খেতে তো ভালো হয়েছে বলো, খারাপ তো আর হয়নি। এই যে ডাল, মনে হচ্ছে ডালের বড়া করেছি, কিন্তু সত্যি বললাম ডালের বড়া তো এটা নয়, এটা হলো তালের বড়া বানিয়েছি। তো দেখো ওই ফ্রাই প্যানটাতে বানিয়েছিলাম, তো ওখানে তেল যতটা দরকার ততটাই দিয়েছে, হয়তো ডুবন্ত তেলে বা বড় কড়াইয়ে ভাজলে খুব ভালো হতো, কিন্তু সত্যিকারই বলছি বন্ধুরা, খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। হয়তো দেখতে খারাপ লাগছে, কিন্তু ভালোই হয়েছে। যাই হোক, ডালের বড়া কিন্তু এটা নয়, ঠিক আছে, এটা কিন্তু তালেরই বড়া, তোমরা কিন্তু আবার ভুল ভেবো না, আর প্লিজ বড়াগুলো দেখে হেসো না, এটাই বলবো। তোমাদের হয়তো হাসি পেতেই পারে, কিন্তু কি বলবো বলো তো, হেসো না তোমরা। আর প্লিজ ব্লগটা দেখো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছে আমি চাই, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমি সবসময় রয়েছি তোমাদের পাশে, তোমাদের সাপোর্ট করার জন্য, সবসময় তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আর এই যে দেখো আমার মাম্মাম রসুন, পেঁয়াজ, আদা, ঝুড়ি, কড়াই সব নিয়ে রান্না করতে বসে পড়েছে। আমার কিন্তু রান্নার মানুষের অভাব নেই, এই যে আমার মেয়েই সব করে দেয়। আমার আবার মেয়ে থাকতে আবার কিসের অভাব বলো? তো যাই হোক, ভেবেছি তোমাদের দাদা খেয়ে রিভিউ দিবে, তো যাই হোক ও খারাপ বলেনি, ভালোই বলেছে। তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি, ও ভালোই বলেছে, বলেছে ঠিকঠাকই আছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে, এরকমটা বলেছে। সেটা হয়তো চেষ্টা করব ওর সামনে তুলে ধরার। তো খুব একটা খারাপও বলেনি, খুব একটা ভালোও বলেনি, বলে ঠিকঠাক আছে এরকম বলেছিল কিছু একটা। তো এই যে দেখো বাসন টাসন সব কীরকম হয়ে আছে, সব এগুলো পরিষ্কার করছি। আর ওদিকে হচ্ছে তোমার একটু তেল ছিটামিটা পড়েছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো মামামকে এখন একটু খাওয়াতে বসিয়েছি, কারণ সন্ধ্যাবেলা তো খাওয়ানো হয়নি। তো 7:30 বাজেনি, বাজছে বাজতে মানে 7:30 না ঠিক 7টা 7:15, 7টা 20 এরকম একটা হবে। তো ভাবলাম যে মামামকে খাইয়ে দিই, সে তো কখনই দুপুরবেলা খেয়েছিল, তো ওকে একটু খাওয়াতে বসিয়েছি। তো ওকে খাইয়ে দিয়ে ভাবছিলাম যে একটু বাজারে যাব, কিন্তু এখনও তোমাদের দাদা তো আসেনি। ফোন করেছি, বললো একটু লেট হবে, যদি তাড়াতাড়ি আসে তাহলে একটু বাজারে যাব, দরকার আছে। আর হচ্ছে তোমার যদি নাও যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এটাই। তো চলো মামামকে খাবারটা খাইয়ে দিই, নাহলে আবার লেট হয়ে যাবে, তাই না?
তো যাই হোক, মামামকে খাওয়ানোর পরে এই যে বাজারে চলে এসেছি হচ্ছে টেলারের দোকানে। আসলে সামনে তো পুজো চলে এসছে, তো যেগুলো শাড়ি ছিল কয়েকটা মানে শাড়ি পরা হয়নি, তো ওগুলো এবছর পরবো ভেবেছি, তো সেগুলোরই ব্লাউজগুলো বানাতে দিতে এসেছি। তো তোমাদের দাদা আর আমি এসেছি, আর টুকটাক কিছু সংসারের খরচা তো করতেই হবে, তার জন্যই আর কি বাজারে আসা আর কি।
বড়াটা না তেল চুপাতে যদি বানাইতাম তাহলে আরও বেশি ভালো হতো, বলো ভালো হয়েছে না? ভালো হয় নাই? কি করতেছিস তুই রে? পড়ে যাবে না সোনা।
তো এদিকে ম্যাগি আর মামাম তো খুব মনে করে খেলছে। তো আজকে আবার শ্যামলি দিয়ে হচ্ছে ওরাও পিঠা টিঠা বানিয়েছিল, তো আমাকে আবার দিয়ে গেছে, শ্যামাই বানিয়েছিল, আর হচ্ছে তোমার তালের বড়া, তারপরে একটু মালপোয়া টাইপের বানিয়েছিল। তো শ্যামাইটা যে এত টেস্টি হয়েছিল খেতে, মানে আমি আজকে খাইনি, মানে তার পরের দিন খেয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, এত টেস্ট লেগেছে আমার, খুব ভালো লেগেছে, মানে এখনও মুখে লেগে আছে, এত সুন্দর মানে জেঠি আর কি শ্যামলদির শাশুড়ি বানিয়েছিল, ম্যাগির ঠাম্মি বানিয়েছিল, ভীষণ টেস্টি বানিয়েছিল। আর এই যে দেখো বাজারের কত খরচা নিয়ে আসা হয়েছে, মানে যতটা পেরেছি নিয়ে এসেছি। আর সারা মাসে তো খরচা আসতেই থাকে, সংসারে কি আর কম লাগে বলো, একটার পর একটা লাগতেই থাকে, এত খরচা সংসারে। সংসারে কিন্তু মানে খাওয়ার অভাব হয় না, কিন্তু খরচা প্রচণ্ড লেগে থাকে, এত খরচা লাগে কি আর বলবো। তো যাই হোক, এই যে শ্যামলী দিয়ে এগুলো দিয়েছে, তো এগুলো দেখালাম, এই যে দেখো। তো চলো তোমরা যারা নতুন দেখছো অবশ্যই ভালোবাসা দিও, এটাই বলছি। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, ইউটিউব থেকে দেখছো please like comment share and subscribe করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।